কর্মসাথী প্রকল্প ভূমিকা ও উদ্দেশ্য। পশ্চিমবঙ্গ সরকার দুই হাজার কুড়ি সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে কর্মসাথী প্রকল্প চালু করেন। লক্ষ্য, রাজ্যের বেকার যুবক যুবতীদের স্বনির্ভর ও আত্মকর্মসংস্থানে উৎসাহিত করা এবং নতুন কর্মসংস্থান তৈরি করা। প্রতিটি বছর প্রায় এক লক্ষ যুবক যুবতী এই প্রকল্পের মাধ্যমে ঋণ ও আর্থিক সহায়তা পান। রাজ্য সরকার পাঁচশো কোটি টাকার বাজেট বরাদ্দ করেছে এই প্রকল্পের জন্য। প্রকল্পের মূল বৈশিষ্ট্য: দুই লক্ষ টাকা পর্যন্ত ঋণ স্বকর্মসংস্থানের জন্য, ব্যবসা বা উদ্যোগ শুরু করতে দুই লক্ষ টাকা পর্যন্ত ঋণ। সাবসিডি ও সুদ ভর্তুকি, প্রকল্প ব্যয়ের পনেরো শতাংশ, সর্বাধিক পঁচিশ হাজার টাকা পর্যন্ত ভর্তুকি এবং তিন বছর পর্যন্ত সুদ ভর্তুকি। নিজস্ব অবদান পাঁচ শতাংশ থেকে দশ শতাংশ, ব্যবসার আকার ও শ্রেণী অনুযায়ী নিজেকে দিতে হবে। ঋণ পরিশোধ, তিন বছরের মধ্যে ঋণ পরিশোধ করলে পঞ্চাশ শতাংশ সুদের ভর্তুকি, দেরি হলে চল্লিশ শতাংশ। এক পরিবার থেকে একজনই আবেদন করতে পারবেন। যোগ্যতা: পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। বয়স আঠেরো থেকে পঞ্চাশ বছর। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম অষ্টম শ্রেণী, কিছু ক্ষেত্রে দশম দ্বাদশ শ্রেণী উত্তীর্ণ হতে হতে পারে। employment ব্যাংকে নাম নথিভুক্ত থাকলে অগ্রাধিকার। পরিবারের একজন সদস্যই আবেদন করতে পারবেন। প্রয়োজনীয় নথিপত্র: Aadhaar card, voter I D card, ration card, ঠিকানার প্রমাণ, শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র, পাসপোর্ট সাইজ ছবি, মোবাইল নম্বর ও ইমেইল আইডি। আবেদন পদ্ধতি: অনলাইন পোর্টালে গিয়ে আবেদন ফর্ম পূরণ করতে হবে। অফলাইন নিকটবর্তী বিডিও, গ্রাম বা এসডিও, শহর অফিস থেকে ফর্ম সংগ্রহ করে জমা দিতে হবে। আবেদনপত্র বিনামূল্যে পাওয়া যায়। জেলা ও ব্লক স্তরে কমিটি আবেদন যাচাই করে। সুবিধা ও প্রভাব: বেকারত্ব কমানো ও নতুন ব্যবসা শুরুতে সহায়তা। গ্রামীণ ও শহুরে দুই ক্ষেত্রেই সমান সুযোগ। নারী, সংখ্যালঘু, এসসি এসটি, ভিন্নভাবে সক্ষমদের জন্য বিশেষ সুবিধা, কম নিজস্ব অবদান, বেশি ব্যাংক ঋণ। রাজ্যের আর্থসামাজিক উন্নয়ন ও যুব সমাজের ক্ষমতায়ন। গুরুত্বপূর্ণ তথ্য: ঋণ স্বাভাবিক ব্যাংক শর্তে মঞ্জুর হয়। ঋণ পরিশোধে সমস্যা হলে সরকারি সহায়তা সীমিত। সরকারি সাবসিডি সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়। ব্যবসার প্রকৃতি ও পরিকল্পনা অনুযায়ী ঋণ অনুমোদন হয়। উদ্দেশ্য ও ভবিষ্যৎ: রাজ্যের প্রতিটি কোণায় কর্মসংস্থান ও উদ্যোগ বাড়ানো, আত্মনির্ভর যুব সমাজ গড়ে তোলা, রাজ্যের অর্থনৈতিক উন্নয়নে যুব সমাজকে সম্পৃক্ত করা।
Please subscribe to our channel Aakansha Welfare Society. And don't forget to like, share and comment. Thank you for watching.